চলো আজকে দেখো ছানা ছাড়াই নরম তুলতুলে সফট তোমার cham cham বানাবো। তোমার 10 টাকার জিনিস দিয়ে হয়ে যাবে। দেখো কিভাবে বানাচ্ছি। দেখো ভেতরটাতে কত পুর ভরা আর দেখো কত নরম। প্রথমে তোমার ইয়ে দিয়ে দিচ্ছি, কী বলে নারকেল কোড়া দিচ্ছি কড়াই। কিন্তু এটা কিছু তেল টেল কিছু না দিয়ে এমনিই কিন্তু নেড়ে চেড়ে আমি মানে কি বলবো জলটাকে একটু ড্রাই করে নিচ্ছি। এটা তুমি রোদেও করে নিতে পারো, রোদেও একদিন বা একবেলা মতো ওই রোদ, এখন যা রোদ সেই রোদেও তুমি একটু নেড়ে চেড়ে নিলেও এরকম ড্রাই ভাব চলে আসবে। বা তুমি বাজার থেকে শুকনো নারকেলও কিনে নিতে পারো। তো বাজারেটা টাটকা হবে না বলে বাড়িতে বানিয়ে নেওয়া ভালো। তো সেটা আমি আলাদা করে তুলে রাখলাম দেখলে। এবার এখানে আমি দেখো তোমার নারকেলের সঙ্গে চিনি আর আমুল আর নারকেল কোড়া চিনি আর আমুল দিয়ে ভালো করে এরকম করে নেড়ে চেড়ে নেবো। ওইটা আলাদা করে রেখেছি, এটা আলাদা করছি, এটা পুর করার জন্য বানাচ্ছি। এটা ভালো করে চিনিটা বেশ মেল্ট হবে ততক্ষণ পর্যন্ত করে যাব। দেখো কালারটা পাল্টে যাবে, একটু বেশ খড়া খড়া মতো সেন্টও হবে। আমুলটা একটু বেশি দেবে, আমি দেখলে তো আমুলটা একটু বেশি দিয়েছি। আর মিষ্টিটা তোমরা যেমন খাবে সেরকম দেবে। এটা আলাদা করে নারকেল কোড়া দিয়ে, কাঁচা নারকেল দিয়ে কিন্তু করছি এটা। এই যে আমার হয়ে গিয়েছে দেখো, একটু বেশ চ্যাটচ্যাটে আঠালো আঠালো আর খড়া খড়া মতো বেশ হয়েছে, সেই সময় নামিয়েছি। এটাতে আমি একটু দুধও দিতে পারতাম, কিন্তু নরম হয়ে গেলে কী হবে, অসুবিধা হবে পুর ভরার সময়। এবার এইখানে দেখো ওই যে আগে নারকেলটা আমি ইয়ে করেছিলাম, সেখানের মধ্যে ডাস্ট চিনি আর তোমার আমুল দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। এটা সে প্রথমে যেটা আমি নেড়ে চেড়ে রাখলাম সেই আমুল ইয়ে নারকেলটাতে, যে নারকেলটা আমি ড্রাই বানিয়েছি সেটাতে। কেন চিনি গুঁড়ো এই জন্য দিলাম, ভালো করে মিক্সড হবে বলে। এবার দেখো যে বাটিতে আমি মানে তোমার সুজি দিয়েছি সেই বাটি সেই মাপেই, ঠিক আছে, 2 বাটি জল দেবো। এক বাটি যদি ধরো সুজি দিয়েছি তো 2 বাটি জল দেবো। হ্যাঁ, এটা মনে রাখো। যদি কাপে দাও তাহলে 1 কাপ দিলে 2 কাপ জল দেবে, যেটাতে দিচ্ছ সেটা দিয়ে। একটু নুন দিয়ে আর কাঠখোলায় মানে কিছু না দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কিছু না দিয়ে কড়াইটাতে, বেশিক্ষণ খড়ানোর দরকার নেই। এবার দেখো 2 বাটি জল দিচ্ছি, মেজারমেন্টটা দেখে নাও। এবার দেখো আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না আমার বেশ আটার মতো হয়ে যাচ্ছে, ওইটা একটু খেয়াল রাখবে। বেশি ইয়ে হয়ে গেলে একটু চ্যাটচ্যাটে হয়ে যাবে, তো খেয়াল রেখো কিছু চ্যাটচ্যাটে ফ্যাটচ্যাটে কিচ্ছু হবে না সেরকমভাবে। এই যে দেখো আমি কোন পর্যায়ে নামাচ্ছি সেটাও একটু লক্ষ্য রাখো, আমি সব দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো এরকম করে একটু নেড়ে নিতে হবে, একটু ড্রাই করে নিতে হবে। এই যে দেখো এবার আটার মতো হয়ে আসছে, সেই অবস্থায় নামাবো। আবার খুব বেশি টান করে দিলেও কিন্তু সেই মানে শক্ত শক্ত হয়ে যাবে, সেটাও হবে না। এই যে দেখো কেমন, খুব বেশি আবার মেরে দিলেও কিন্তু সে ভালো করে মাখাই যাবে না, পিস পিস করে ইয়ে করে সেটাও কিন্তু ঠিক হবে না তখন। সেই হিসাবে তোমরা দেখে নাও যে কতটা আমি ইয়ে করছি। আমি মুখে ঠিক বোঝাতে পারছি না তো, তাই তোমরা একটু দেখে নাও। এই যে দেখো এই পর্যায়েতে এবার আমি নামিয়ে দেবো। বেশ একটা দলার মতো হয়ে আসছে। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার ওইটা আমি দিয়ে ভালো করে মেখে নেবো। একটু ঠান্ডা হবে তারপর, কিন্তু খুব ঠান্ডা হলে মেখো না, তখন আবার শক্ত হয়ে যাবে সুজিটা। মিডিয়াম অবস্থায় যখন কুসুম কুসুম গরম থাকবে সেই অবস্থায় মেখে নিতে হবে। প্রথমে খুন্তি দিয়ে এরকম করে নেড়ে চেড়ে নেবে, যদি বেশি গরম লাগে তারপর একটু ঠান্ডা হবে, তারপর মাখবে। এই যে দেখো আটার মতো করে মেখে নিয়েছি, এরকম সুন্দর করে মেখে নেবে, তাহলে কী হবে মানে লেচি কেটে বানাতে সুবিধা হবে। একবার করে দেখো অসম্ভব সুন্দর। এটা আমি আবার ঘি নিয়ে নিচ্ছি, কারণ একটু করে ঘি হাতে নিলে পাকাতে সুবিধা হবে। আর 10 মিনিটে হয়ে যাবে cham cham তোমার। এত মজাদার একটা মানে রেসিপি না। এবার ওই যে পুর বানানোর জন্য যে নারকেলটা করলাম সেটা আমি ভেতরে ভরে দিচ্ছি। বাটির মতো বা থালা এরকম মতো করে নেবে, শেপ দেবে, বা বাটির মতো গর্ত করে করে নিতে পারো, নিয়ে ভরে নেবে। এবার সব দিক থেকে মুখগুলোকে মুড়ে দিতে হবে, মুড়ে পরে চমচমের শেপ দিয়ে দিতে হবে। এই যে দেখো মানে আমার ফটোটা মানে ভিডিওটা না একটু ঝাপসা চলে এসছে, তাই আমি ঠিক করে বোঝাতে পারছি না। এই যে দেখো এরকম করে মুড়ে মুড়ে এই যে চমচমের মতো করে গোটা মুখটা মুড়ে এরকম করে শেপ দিয়ে দিতে হবে। আর কিছুই না, মানে খুব যে কঠিন কাজ তা নয়। গোটায় মুখগুলোকে না মুড়ে দেবে ওরকম করে পুর করে। আর পুরটা যদি ধরো দুধ দিয়ে নরম করতাম তাহলে ওটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি সেটা করিনি। এই যে দেখো এরকম করে চমচমের মতো হাতে করে একটু সুন্দর করে ভালো করে শেপ দিয়ে দেবে। একটা করে ছোটো ছোটো লেচির মতো কাটবে, কেটে পরে বাটির মতো এই যে গর্ত মতো মতো করবে, ওতে পুরটা ভরে দেবে ভেতরে, তাহলে পুরটা পাবে। এই যে দেখো এরকম করে ঢুকিয়ে দিচ্ছি, এরকম করে এই যে মুখগুলো দেখো বুঝতে পারছো তোমরা, এরকম করে মুড়ে দেবে।
দেখবে অসম্ভব সুন্দর, বাড়িতে বানিয়ে করবে বা বানিয়ে খাওয়াবে সবাইকে, দেখবে সবাই খুব নাম করবে। এই যে দেখো এরকম হাতে করে আস্তে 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 শেপ দিয়ে দেবে, না একটা ভাঙে না কিছু, অথচ এত সব দেখো ভেঙে দেখাচ্ছিলাম, দেখলে আবার দেখে নেবে শেষের দিকে ভেঙে দেখিয়েছি। খুব সুন্দর খেতে, খুবই মজাদার আর খুবই সুস্বাদু। এই যে দেখো আমি সব দেখো এরকম চমচমের শেপ দিয়ে দিয়েছি, ঠিক ওই ডিমের মতো টাইপের করে নেওয়া। এবার দেখো এগুলো সব হয়ে গেলে এবার আমি বলে দিচ্ছি এবার আমি কি করব। এই যে একটা জল বসিয়ে নিচ্ছি, জলটা ফুটে এলে এই যে একটা ফুটো ফুটো থালা বা ইয়ে যা থাকবে তার মধ্যে সেট করে 5 মিনিট কিন্তু রাখবে, আগেই বলে দিচ্ছি 5 মিনিট জাস্ট রাখবে, এই ঢাকা দিয়ে স্টিম দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে রেডি তোমার cham cham. এই যে দেখো আমার দেখো 5 মিনিট বাদে আমি খুলেছি, দেখো মানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কোটিং করব। ওই যে শুকনো যে ড্রাই আমুলটার সঙ্গে আর নারকেলটা দিয়ে যে সে আগে প্রথমেই যে নারকেলটাকে তোমার চিনি গুঁড়ো আর ইয়ে দিয়ে করলাম, সেটা দিয়ে এই যে কোটিং করছি। অনেকে ডাস্ট নারকেল বাজার থেকে নিয়েও করতে পারে, এই করতে, কিন্তু ওগুলো তো টেস্ট হবে না। এই আমুল দিয়ে করলে না এটা হেভি টেস্ট হবে। একবার করে দেখো, ওরকম করে নারকেলটাকে প্রথমে ইয়ে করে নেবে। জল অবস্থায় থাকলে নারকেলটা ভালো হবে না, আর সেটা নষ্ট হওয়ার চান্সও থাকবে, আর এইটাতে ভালো হবে। এরকম করে নারকেলটাকে একটু ড্রাই করে নেবে, তারপরে করো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, পাশে থেকেও সাপোর্ট করো, আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করার অনুরোধ রইল। সবাই কেমন করলে সব কিছু জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে। ভালো থেকো।